রাতে ঘুমানোর আগে তেলের সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে মাথায় যেখানে দু ফোঁটা লাগাবেন সেখানেই চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, অল্প বয়সে চুল পাকার সমস্যায় ভুগছেন, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই দানাটি বেটে চুলে লাগালে। যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল লম্বা হয় না, চুল পড়ার সমস্যায় ভুগছেন, সামনে অথবা পিছনে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই তেলটি চুলে ব্যবহার করলে। এই তেলটি চুলে ব্যবহার করলে জীবনে আর কোনোদিন চুল ঝরে পড়বে না। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে সরিষার দানা। এখানে আপনারা সাদা অথবা কালো যে কোনো সরিষার দানা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চামচ পরিমাণ সরিষার দানা খুব ভালোভাবে একটি হামানদিস্তার সাহায্যে পাউডার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটা অথবা গ্রাইন্ডারেও এই কাজটি করে নিতে পারেন। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে আমি খাঁটি নারিকেলের তেল ব্যবহার করব। আপনারা চাইলে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এরপর নারিকেল তেলের সাথে মিশিয়ে নিচ্ছি সরিষার পাউডার। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সরিষা পাউডার। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথির দানা। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরা। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই তেলটি আমাদের যেটি করতে হবে, খুব ভালোভাবে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। চুলার উপরে পানি গরম করে এর উপরে বাটি বসিয়ে খুব ভালোভাবে পাঁচ মিনিট এটি জাল করে নিতে হবে। আর এই তেলটি আপনারা এইভাবে তৈরি করে কাঁচের বোতলে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এই তেলটি যে আমাদের চুলের জন্য কতটা উপকারী, যখন ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এই তেলটি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন এর ভিতরে থাকা দানাগুলো ফেপে উঠবে, আর তখনই চুলা থেকে বাটিতেই নামিয়ে নিতে হবে। এই তেল বেশি করে বানিয়ে একটি কাঁচের বোতলে রেখে দিবেন, আর এক থেকে দুই মাস পর্যন্ত এই তেলটি আপনারা চুলে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই তেলটি কিভাবে চুলে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মেখে নিন, আর অবশ্যই তেলটি হালকা গরম করে নিন। এই তেলটি নিয়মিত এই পদ্ধতিতে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন এক মাস পর্যন্ত। এরপর দেখুন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মাথায় নতুন নতুন চুলে ভরে যাবে। এই তেলটি ছেলে মেয়ে, ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা উভয় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।